চন্দ্র মাসের হিসেব অনুযায়ী বর্তমানে যে মাস চলছে তার নাম হচ্ছে রজব মাস। তো আরবি বা হিজরি সনের নিয়ম অনুযায়ী আগে রাত পরে দিনের আগমন ঘটে। তো এই রজব মাসের চাঁদ দেখার সঙ্গে সঙ্গে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দোয়া পড়তেন। কিতাবের নাম সুনানে বাইহাকি, হাদিস নাম্বার তিন হাজার আটশত পনেরো। হাদিসের বর্ণনাকারী হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা রজাবা ক্বালা আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রজব মাসের চাঁদ দেখার সঙ্গে সঙ্গে রাসূল পড়তেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, হে আল্লাহ আপনি আমাদের রজব এবং শাবান মাসে বরকত দান করুন, ওয়া বাল্লিগনা রমাদান, এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছে দিন। এখানে বরকত শব্দটি ব্যাপক অর্থে ব্যবহৃত হয়েছে, অর্থাৎ এখানে বরকত মানে হচ্ছে হে আল্লাহ আপনি আমাদের হায়াতের মধ্যে বরকত দিয়ে দিন, রজব এবং শাবান মাস বাঁচিয়ে রাখুন, রমজান পর্যন্ত পৌঁছে দিন, যাতে করে রমজান মাসে আমরা বেশি বেশি ইবাদত বন্দিগি করতে পারি। এখানে বরকত মানে হচ্ছে হে আল্লাহ আপনি আমাদের রিজিকের মধ্যে বরকত দিয়ে দিন, রমজান মাসে যেন রিজিকের পেছনে ছুটতে ছুটতে মূল্যবান সময়গুলো নষ্ট না করি, যেন রমজান মাসটা ইবাদতের মাধ্যমে কাটাতে পারি। এখানে বরকত মানে হচ্ছে হে আল্লাহ আপনি আমাদের কাজের মধ্যে বরকত দিয়ে দিন, যেন রমজান মাস আসার আগেই আমরা আমাদের যাবতীয় দুনিয়াবি কাজ সমাপ্ত করতে পারি, রমজান মাসে বেশি বেশি ইবাদত বন্দিগি করতে পারি। এজন্য রজব মাসে চাঁদ দেখার সঙ্গে সঙ্গে এবং রজব ও শাবান মাসে প্রায় সময় রাসূল এই দোয়া পড়তেন। সবাই পড়েন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সম্মানিত উপস্থিতি, এই রজব মাসের সবচাইতে উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ। রাতারাতি সাত আসমান জমিন পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা হয়ে জান্নাত জাহান্নাম পরিদর্শন করে আবার আল্লাহ পাক তাকে এই পৃথিবীতে ফিরিয়ে দিয়েছেন। মেরাজ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে ঘটে যাওয়া সবচাইতে বড় বিস্ময়কর ঘটনা। এর মাধ্যমে সমস্ত নবী রাসূলদের উপর তার শ্রেষ্ঠত্ব প্রমাণিত হয়েছে।
প্রত্যেক নবী রাসূলকে তাদের নবুয়ত ও রিসালাতের সত্যতা প্রমাণের জন্য মুজিজা দেওয়া হয়েছে। তো মেরাজের মতো এত বিস্ময়কর মুজিজা আল্লাহ পাক অতীতের কোন নবী রাসূলকে দেন নাই। এই মেরাজ স্বয়ং বিজ্ঞানীদেরকেও কিং কর্তব্য বিমূঢ় করে দিয়েছে। বিজ্ঞানের এই চরম উৎকর্ষতার যুগেও এখন পর্যন্ত ফিজিক্সের সূত্র, গণিতের কোনো হিসাব এই মেরাজকে মিলাতে পারেনি। বিজ্ঞানের এই চরম উৎকর্ষতার যুগেও এখন পর্যন্ত বিজ্ঞান সূর্যে পৌঁছাতে পারেনি। অথচ আজ থেকে চোদ্দশো পঞ্চাশ বছর আগে এই ধুলির ধরায় এক মহামানবের আগমন ঘটেছিল, যাকে আল্লাহ পাক আসমান, জমিন, চন্দ্র, সূর্য পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা হয়ে জান্নাত জাহান্নাম পরিদর্শন করিয়ে আবার এই পৃথিবীতে ফেরত পাঠিয়েছে। মেরাজের এই ঘটনা পবিত্র কোরআনের একাধিক আয়াত এবং সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। বুখারী, মুসলিম, তিরমিজি, ইবনে মাজাহ, আবু দাউদ, নাসাই সহ প্রায় সকল হাদিসের কিতাবে পঞ্চাশেরও অধিক রাবি থেকে বিভিন্নভাবে মেরাজের এই ঘটনা বর্ণিত হয়েছে, যেগুলো শুনে আমরা বিস্ময়ে অভিভূত হয়ে যাই। কিন্তু এরপরও আমাদের দেশের এক শ্রেণীর বক্তা মেরাজের ঘটনা বর্ণনা করতে গিয়ে অতিরঞ্জিত ও বানোয়াট কিচ্ছা কাহিনী শোনায়, যেগুলোর কোনো ভিত্তি নাই, কোনো সত্যতা নাই। আফসোস ও পরিতাপের বিষয় যে মেরাজ সম্পর্কে আজগুবি সব কিচ্ছা কাহিনী বর্ণিত হতে হতে এখন আসল ঘটনাটাই হারিয়ে গিয়েছে। আপনাদের খেয়াল রাখতে হবে, এই মেরাজ হচ্ছে একটা আকীদার বিষয় এবং এই মেরাজের ঘটনা আমাদেরকে সঠিকভাবে জানতে হবে। মেরাজ সম্পর্কে আমাদের সমাজে এমন কিছু প্রচলিত ঘটনা আছে যেখানে বলা হয় যে রাসূল মেরাজ থেকে ফিরে এসে দেখেন যে তার অজুর পানিটা এখন পর্যন্ত গড়াচ্ছে, দরজার কড়াটা এখন পর্যন্ত নড়ছে, বিছানাটা এখন পর্যন্ত গরম। এগুলো শুনে পাবলিক বলে সুবহানাল্লাহ, আসলে এগুলো হচ্ছে ডাহা মিথ্যা কথা। মেরাজ সম্পর্কে একাধিক হাদিস বর্ণিত হয়েছে, যে হাদিসগুলো বর্ণিত হয়েছে তার অধিকাংশই মোতাওয়াতির পর্যায়ে, মানে একটি বিষয় নিয়ে এত অধিক সংখ্যক সাহাবী হাদিস বর্ণনা করেছে এমন বিষয়ের সংখ্যা খুবই কম। রাসূলের জীবনে সবচেয়ে বড় মুজিজা হচ্ছে ইসরা এবং মেরাজ, যেটা সম্পর্কে আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমে একটা সূরাই অবতীর্ণ করে দিয়েছে। অথচ আমরা এটাকে বিকৃত করতে করতে এমন অবস্থা করে ফেলেছি যে এখন সেই বিকৃত ঘটনাটাই আমাদের সমাজে প্রসিদ্ধি লাভ করেছে। এর একমাত্র কারণ হচ্ছে বই পুস্তক কম পড়া, মানুষের মুখ থেকে বেশি বেশি শোনা। আজকে আমাদের ঘরে ঘরে শিক্ষিত ব্যক্তি থাকলেও আজ থেকে পঞ্চাশ বছর আগেও ঘরে ঘরে শিক্ষিত মানুষের সংখ্যা কম ছিল না বেশি ছিল?
কম ছিল। আজ থেকে একশো বছর আগেও একটা গ্রামে মেট্রিক পাস মানুষের সংখ্যা কম ছিল না বেশি ছিল? তো শিক্ষিত মানুষের সংখ্যা যেমন কম ছিল, ঠিক তেমনি ধর্মীয় শিক্ষায় শিক্ষিত গবেষক আলেমদের সংখ্যাও কম ছিল না বেশি ছিল? তখন অধিকাংশ মানুষ একজন আরেকজনের মুখ থেকে শুনে শুনে মুকসিদুল মুমিনিন, বেহেশতি জেওয়ার এই চটি চটি কিতাব পড়ে ফতুয়া মারতেন। তো আপনাদের যাদের বয়স পঞ্চাশের উপরে, আপনারা ছোটবেলায় আরবি শিখেছেন কাদের কাছ থেকে? মক্তবের মুন্সি অথবা মৌলবীদের কাছ থেকে। অবশ্যই এদের কাছে আমরা ঋণী। এরা আপনাদের শিখিয়েছে আলিফ বে তে সে জিম হে খে, কথা সত্য না মিথ্যা? আনাকুম বানাকুম সানাকুম। এরা আপনাদেরকে পড়া দিয়ে মাঠে যেত কাজ করতে, সেখান থেকে বলতো এই ভালো করে পড়, নয়তো এসে এক কিল দিব, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এখন প্রশ্ন হচ্ছে আজ থেকে একশো বছর আগে কোরআন হাদিস ছিল কি ছিল না? বুখারী মুসলিম ছিল কি ছিল না? এগুলো ছিল, কিন্তু এগুলো ধরার মতো যোগ্যতা সম্পন্ন আলেম খুব কম ছিল। তখন একজন আরেকজনের কাছ থেকে শুনে শুনে বিভিন্ন ঘটনা বা কিচ্ছা কাহিনী বর্ণনা করত। যেমন আমরা শুনেছি আমাদের দাদাদের কাছ থেকে যে অতীতে নাকি গাছ মানুষ খেয়ে ফেলতো, পুকুরের মধ্যে নাকি স্বর্ণের হাড়ি উঠে, রূপার হাড়ি উঠে, আপনারা শুনেছেন কিনা? কিন্তু কেউ কি কখনো দেখেছেন? এগুলো হচ্ছে লোকগাথা। সম্মানিত উপস্থিতি, আজকে আমার দেশের কিছু মসজিদের খতিব সাহেব মেরাজের ঘটনা শুরুই করে রাসূলকে আরশে আজিমে নিয়ে আল্লাহর পাশে বসিয়ে। এদের মধ্যে কেউ আবার রাসূলকে জুতা পরিয়ে নেয়, কেউ আবার রাসূলকে জুতা খুলে নেয়। এটা নিয়ে তাদের মধ্যে তর্কাতর্কি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ নাকি বলেছে যে হে রাসূল, আপনার জুতা মোবারকের ধুলায় আমার আরশে আজিম ধন্য হলো। এগুলো শুনে পাবলিক বলে সুবহানাল্লাহ, অথচ বলা উচিত নাউজুবিল্লাহ, ঠিক কিনা? মেরাজ সম্পর্কে যে পঞ্চাশটি বা পঞ্চান্নটি হাদিস বর্ণিত হয়েছে, এগুলোর কোথাও আরশে আজিমের কথা উল্লেখ নাই। আল্লামা মুহাম্মদ ইবনে আব্দুল বাকি জারকানি রহমাতুল্লাহি আলাইহি বলেন, লাম ইয়ারিদ ফি খবরিন সাবিতিন ওয়ালা দাইফিন আন্নাহু রাকিয়াল আরশ, যে মেরাজের রাতে রাসূল আরশে আজিমে গিয়েছে এই মর্মে কোনো সহিহ হাদিস তো দূরের কথা, কোনো দুর্বল হাদিসও নাই। এখন ধরেন আমি বাংলাদেশ থেকে আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ইনভাইটেশনে আমেরিকা গেলাম, সেখান থেকে ঘুরলাম ফিরলাম, তার সঙ্গে সাক্ষাৎ করে বাংলাদেশে আসার পর একটা বই লিখলাম। এখন এই বইয়ের মধ্যে মোটা দাগে সবচাইতে উল্লেখযোগ্য ঘটনা থাকবে কোনটা বলেন তো? ট্রাম্পের সঙ্গে আমার কি কথা হয়েছে, ঠিক কিনা? তো রাসূল যদি মেরাজে যেতেন, মেরাজে গিয়ে যদি আরশে আজিমে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে কথা বলতেন, এই যে পঞ্চান্নটা ষাটটা হাদিস বর্ণিত হয়েছে, এগুলোর মধ্যে তো অবশ্যই আরশে আজিমের কথা উল্লেখ থাকতো, ঠিক কিনা?
কারণ আল্লাহর সঙ্গে কথা বলেছে, এর চাইতে বড় আর কোনো ঘটনা আছে? কিন্তু কোনো একটা হাদিসের মধ্যে নাই। আপনি যখন বলবেন যে রাসূল আরশে আজিমে গিয়ে আল্লাহর সঙ্গে কথা বলেছে, অবশ্যই অবশ্যই এর সত্যতা প্রমাণের নিমিত্তে আপনাকে কোরআনের আয়াত অথবা সহিহ হাদিস উপস্থাপন করতে হবে। কিন্তু এই মর্মে কোনো দুর্বল হাদিসও নাই, কোনো দঈফ হাদিসও নাই। সহিহ হাদিস বলে কাকে আপনারা জানেন? একটা হাদিস সহিহ হতে হলে মৌলিক পাঁচটা শর্ত লাগে। কয়টা শর্ত? পাঁচটা। এক নম্বর হচ্ছে সনদ হওয়া লাগবে মুত্তাসিল, অথবা অর্থাৎ রাবিদের যে ধারাবাহিক ক্রোনোলজি এটা ঠিক থাকতে হবে। আমি আমার উস্তাদ, সে তার উস্তাদ, সে তার উস্তাদ, সে তার উস্তাদ, এভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পৌঁছানো লাগবে। দুই নাম্বার, রাবি হবে আদেল, অর্থাৎ তার দ্বারা কোনো প্রকার অন্যায় বা খারাপ কাজ সংঘটিত হওয়ার কোনো প্রকার সম্ভাবনা থাকবে না। তিন নাম্বার, রাবির স্মরণ শক্তি হবে পূর্ণ, অর্থাৎ একটা ঘটনা শুনে সে মনে রাখতে পারে এই রকম স্মৃতিশক্তি তার থাকতে হবে। চার নাম্বার, হাদিস শাজ হতে পারবে না, অর্থাৎ এই হাদিসের বিপরীত কোন সহিহ হাদিস থাকতে পারবে না। পাঁচ নাম্বার, হাদিসটা মুআল্লাল হতে পারবে না, অর্থাৎ হাদিসের মধ্যে কোনো প্রকার দোষ ত্রুটি থাকতে পারবে না। এই পাঁচটা কন্ডিশন যখন ফুলফিল হবে তখনই কেবল হাদিসটা কি হবে? সহিহ হবে। এই পাঁচটার একটা যদি অনুপস্থিত থাকে তাহলে সেটা কি বলা হয়? দঈফ হাদিস। আল্লামা মুহাম্মদ ইবনে আব্দুল বাকি জারকানি রহমাতুল্লাহি আলাইহি বলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরশে আজিমে গিয়েছেন, এই মর্মে কোনো দঈফ তথা দুর্বল হাদিসও নাই। অথচ আমাদের দেশের মেরাজের ঘটনায় রাসূলকে আরশে আজিমে নিয়ে আল্লাহর পাশে না বসালে বক্তাও মজা পায় না, আমরাও মজা পাই না। কথা ঠিক না ঠিক? আপনারা শুনে থাকবেন মেরাজের ঘটনা বর্ণনা করতে গিয়ে এক পর্যায়ে বক্তারা অত্যন্ত চমৎকার করে সুর দিয়ে বলে, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলকে যখন সিদরাতুল মুনতাহা পর্যন্ত নিয়ে গেলেন তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আরেক কদম সামনের দিকে আগাই আল্লাহর নূরের তাজাল্লিতে জ্বলে পুড়ে ছাই হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। এই ঘটনা শুনে না এমন পাবলিক কি এখানে আছে? সবাই শুনেছেন কিনা? সম্মানিত উপস্থিতি, অথচ আব্দুল্লাহ ইবনে সিদ্দিক রহমাতুল্লাহি আলাইহি বলেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম্মা বালাগা সিদরাতাল মুনতাহা ক্বালা জিবরিল ওয়ালাউ তাকদ্দামতু খুতওয়াতান লা আহতারিকান্না হাযা কিযবুন কাবীর। যে সিদরাতুল মুনতাহায় যাওয়ার পর জিবরাইল বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি আরেক কদম সামনের দিকে আগাই আল্লাহর নূরের তাজাল্লিতে জ্বলে পুড়ে ছাই হয়ে যাব, হাযা কিযবুন কাবীর, এইটা হচ্ছে একটা ডাহা মিথ্যা কথা। বরং মেরাজের রাত্রে এক সেকেন্ডের জন্য সাইয়েদনা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলের থেকে পৃথক হন নাই। সম্মানিত উপস্থিতি, সূরাতুজ জুমারের পঁচাত্তর নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন, ওয়াতারাল মালাইকাতা হাফিনা মিন হাউলিল আরশি ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম। আপনি দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমের চারপাশে ফেরেশতারা প্রতিনিয়ত তাসবিহ পাঠ করছে। এখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর আরশে আজিমের কাছে গেলে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। এক সেকেন্ডের জন্য এটা আমরা মেনে নিলাম। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিচয় কি? তিনি হচ্ছেন ফেরেশতাদের লিডার, ঠিক কি না? সকল ফেরেশতাদের উপর আল্লাহ পাক তাকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। এখন তিনি আরশে আজিমের কাছে গেলে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে, আর তার যে সকল শিষ্যরা আছে এরা সকাল দুপুর আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমের পাশে বসে তাসবিহ পাঠ করে। বিষয়টা কেমন হলো না? সম্মানিত উপস্থিতি, এই সকল আজগুবি সব ঘটনা, কিচ্ছা কাহিনী নাস্তিক মুরতাদ মুশরিকরা বিশ্বাস তো করেই না, বরং সেই বক্তা ওয়াজ করে আর যারা শুনে তাদের সবাইকে মূর্খ বলে গালি দেয়। জোরে বলেন ঠিক কিনা? অথচ মেরাজের এই ঘটনা সত্য। আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে সিদরাতুল মুনতাহা হয়ে জান্নাত জাহান্নাম ভ্রমণ করিয়ে আবার এই পৃথিবীতে ফেরত পাঠিয়েছেন, যা কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ বলছেন, পবিত্রতম সেই সত্তা যিনি তার বান্দাকে রাতের বেলায় ভ্রমণ করিয়েছেন মাসজিদুল হারাম থেকে মাসজিদুল আকসা পর্যন্ত, যে ভ্রমণটা ছিল বরকতময়, আমি আল্লাহ তাআলা আমার কিছু নিদর্শন দেখানোর জন্য আমার প্রিয় হাবিবকে ভ্রমণ করিয়েছি। নিশ্চয়ই তিনি সব কিছু দেখেন, সব কিছু শুনেন। সম্মানিত উপস্থিতি, তো ইসরা এবং মেরাজ যেহেতু কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত, সেহেতু এটার উপর আমাদের বিশ্বাস স্থাপন করতে হবে, ঠিক কিনা? কিন্তু যুগে যুগে এমন কিছু মানুষ ছিল যারা ইসরা ও মেরাজকে বিশ্বাস করত না। অতীতেও ছিল, এখনো আছে, ইন ফিউচারেও থাকবে। তো অতীতের যেই সকল কাফের মুশরিকরা ছিল তারা রাসূলের ইসরা এবং মেরাজকে বিশ্বাস করত না পথের দূরত্ব হিসেব করে। আর বর্তমান যুগের কাফের মুশরিকরা রাসূলের এই মেরাজকে বিশ্বাস করে না বিজ্ঞানের থিওরি না মিলার কারণে। অর্থাৎ অতীতের কাফের মুশরিকরা বিশ্বাস করত না পথের দূরত্ব হিসাব করে। মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসের দূরত্ব ছিল বারোশো ছত্রিশ কিলোমিটার বা সাতশত পঁয়ষট্টি মাইল। তো রাসূল যখন আবু জাহেলের কাছে এই ঘটনা বলল, তখন বর্তমান যুগের মতো তৎকালে কিন্তু দ্রুতগামী কোনো বাহন ছিল না। Aeroplane, helicopter, rocket, bullet train যাই বলেন, এগুলোর কোনো কিছু ছিল? তখন যাতায়াতের জন্য বাহন হিসেবে ব্যবহার করা হতো স্থলপথে উট, এরপর গাধা অথবা ঘোড়া। তো ঘোড়া মরুভূমির মধ্যে চলতে পারবে না, পিপাসায় মারা যাবে। মরুভূমিতে চলার একমাত্র বাহন কি? উট। তো আবু জাহেলের কাছে যখন রাসূল এই কথা বলল, আবু জাহেল হিসাব করে দেখলো যে উট দিয়ে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস যেতে বারোশো ছত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করতে চল্লিশ চল্লিশ কমসে কম আশি দিন সময়ের দরকার। আর ভাতিজা মুহাম্মদ যেটা বলছে আসরা বিআবদিহি লাইলা, যে আল্লাহ পাক রাতের বেলায় তার বান্দাকে ভ্রমণ করিয়েছে। আরবি ব্যাকরণ যারা বুঝেন তারা খেয়াল করে দেখবেন লাইলা শব্দটার মধ্যে কোনো প্রকার আলিফ লাম নাই। এর মানে শব্দটা মারিফা না, শব্দটা কি? নাকেরা। শব্দটা কি? নাকেরা। আর লাইলু শব্দের অর্থ হচ্ছে একটা রাত, পূর্ণাঙ্গ একটা রাত। আর লাইলা শব্দের অর্থ হচ্ছে রাতের কিছু অংশ। ভাতিজা মুহাম্মদ বলছে রাতের কিছু অংশে সে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস, এরপর ঊর্ধ্বাকাশ ভ্রমণ। ঊর্ধ্বাকাশ ভ্রমণের কথা বাদ দিলাম, মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস এই কথাও তো পাগলে বিশ্বাস করবে না, ঠিক কিনা? তো প্রাক ইসলামী যুগের কাফের মুশরিকরা রাসূলের ইসরা এবং মেরাজকে বিশ্বাস করতো না পথের দূরত্ব হিসেব করে। আর আমাদের বর্তমান যুগের কাফের মুশরিক মুরতাদরা নাস্তিকরা রাসূলের এই মেরাজকে বিশ্বাস করে না বিজ্ঞানের থিওরি না মিলার কারণে। যদিও রাসূলের ইসরা এখন কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত, বিজ্ঞান দ্বারা প্রমাণিত, মানুষ বিশ্বাস করে যে বারোশো ছত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করতে রাতের কিছু অংশ দরকার নাই। প্লেন দিয়ে এক থেকে দেড় ঘন্টায় বারোশো ছত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করা যায় কি যায় না? যায়। তো মুহাম্মদ যেটা বোঝাচ্ছে যে রাতের কিছু অংশে সাত আসমান জমিন পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা হয়ে আবার পৃথিবীতে ফিরে এসেছে, how is possible? এই যে আকাশ যেটা আমরা আমাদের চোখ দিয়ে দেখি, এটা যে কত বড় আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন, ঠিক কিনা? ছোটবেলা আমরা যখন উন্মুক্ত প্রান্তরের মধ্যে খেলতাম তখন দূরে তাকালে মনে হতো ওই যে মনে হয় আকাশ পড়ে গিয়েছে, আমরা দৌড়ে যেতাম, আবার গিয়ে দেখতাম নাই। এখন তো যেদিকেই তাকায় সেদিকেই বড় বড় বিল্ডিং, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, তো কোথায় এই আসমান, কোথায় সেই সূর্য? সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে কত? আট মিনিট উনিশ সেকেন্ড। এই আট মিনিট উনিশ সেকেন্ডে আলো অতিক্রম করে নয় কোটি তিরিশ লক্ষ মাইল। অর্থাৎ পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত? নয় কোটি তিরিশ লক্ষ মাইল। আলোর গতি প্রত্যেক সেকেন্ডে কত? এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। এর মানে প্রত্যেক সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে কতক্ষণ?
আট মিনিট উনিশ সেকেন্ড। নাসার বিজ্ঞানীরা বলছে মহাকাশে এমন কিছু নক্ষত্র আছে যেগুলো সৃষ্টির পর থেকে প্রত্যেক সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে আলো বিচ্ছুরিত করছে, কিন্তু দূরত্বের কারণে তার আলো এখন পর্যন্ত দুনিয়াতে এসে পৌঁছাতে পারেন নাই। জোরে বলেন আল্লাহু আকবার। তাদের মতে এই পৃথিবী, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র সব কিছু সৃষ্টি হয়েছিল পনেরোশো কোটি বছর আগে। কত কোটি বছর আগে? এর মানে পনেরোশো কোটি বছর আগের সৃষ্ট একটা নক্ষত্র প্রত্যেক সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে আলো বিচ্ছুরিত করছে, তার আলো এখন পর্যন্ত পৃথিবীতে এসে পৌঁছাতে পারে নাই। তাহলে সেই তারকাটা কত দূরে? আর মুহাম্মদ যেটা বোঝাতে চাচ্ছে তার মেরাজ হয়েছে, এই মেরাজ কি তারকার জগতে নাকি সেখান থেকে উপরে? আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানে, ঠিক কিনা? তো রাতের কিছু অংশে কিভাবে তিনি সেখানে গিয়ে পৌঁছালেন, আবার সেখান থেকে ফিরে আসলেন। এরপর তাদের দ্বিতীয় যুক্তি হচ্ছে যে পৃথিবী থেকে সূর্যটা তেরো লক্ষ গুণ বড়। কত গুণ বড়? তেরো লক্ষ গুণ বড়। আর সূর্যের অভ্যন্তরে তাপমাত্রা হচ্ছে এক কোটি চল্লিশ লাখ ডিগ্রি সেলসিয়াস। কত? এক কোটি চল্লিশ লাখ ডিগ্রি সেলসিয়াস। নর্মালি লোহা গলাতে পনেরোশো ডিগ্রি তাপমাত্রা হলে ইনাফ। এর মধ্যে যদি আপনি লোহাকে রাখেন তখন এটা মোমের মতো গলতে থাকবে। এখন মুহাম্মদ কিভাবে, যেহেতু সূর্যটা পৃথিবী থেকে কত গুণ বড়, কিভাবে পৃথিবী থেকে বের হতে হলে অবশ্যই এই সূর্যকে অতিক্রম করতে হবে, ঠিক না? এখন মুহাম্মদ কিভাবে এই সূর্যকে অতিক্রম করলো? এরপর তাদের যুক্তি হচ্ছে মহাকাশে এমন কিছু ব্ল্যাক হোল, কৃষ্ণ গহ্বর বা ছায়াপথ আছে যেগুলো সূর্যের চাইতে কোটি কোটি গুণ বড় তারকাকে একসঙ্গে গিলে ফেলে। কিভাবে মুহাম্মদ এই ছায়াপথ অতিক্রম করলো? কিভাবে মুহাম্মদ এই ছায়াপথ অতিক্রম করে মহাকাশে পৌঁছালো? মজার বিষয় হচ্ছে আজ থেকে পঞ্চাশ বছর আগেও জ্যোতির্বিজ্ঞান বা অ্যাস্ট্রোলজাররা এই মহাকাশে যে ব্ল্যাক হোল আছে এইটা সম্পর্কে জানতো না। তারা জেনেছে মাত্র কত সালে? উনিশশো সাতষট্টি সালে। অথচ আজ থেকে চোদ্দশো পঞ্চাশ বছর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্ল্যাক হোল সম্পর্কে কোরআনে তথ্য দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। দলিল সূরাতুল ওয়াকিয়া পঁচাত্তর থেকে ছিয়াত্তর নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন ফালা উকসিমু বিমাওয়াকিন নুজুম ওয়া ইন্নাহু লাকাসামুল লাউ তা'লামুনা আযীম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলছেন ফালা উকসিমু বিমাওয়াকিন নুজুম, শপথ সেই স্থানসমূহের যেখানে তারকারাজি হারিয়ে যায়। ওয়া ইন্নাহু লাকাসামুল লাউ তা'লামুনা আযীম, নিশ্চয়ই এটা হচ্ছে বিরাট বড় একটা কসম, বিরাট বড় একটা শপথ, যদি দুনিয়ার মানুষ তোমরা বুঝতে পারতে। যারা আরবি ব্যাকরণ বুঝেন, মাওয়াকি এই শব্দটা বহুবচন, এর অর্থ হচ্ছে স্থানসমূহ। আর নুজুম শব্দটি নাজমুন শব্দের বহুবচন। নাজমুন শব্দের অর্থ হচ্ছে তারকা, আর নুজুম শব্দের অর্থ হচ্ছে তারকারাজি। আল্লাহ বলছেন ওই স্থানের শপথ যেখানে তারকারাজি হারিয়ে যায়, অর্থাৎ একসঙ্গে কয়েক কোটি তারকা হারিয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ।
সূরাতুত তাকবীর পনেরো থেকে ষোলো নম্বর আয়াত, আল্লাহ বলছেন ফালা উকসিমু বিল খুন্নাসিল জাওয়ারিল কুন্নাস, শপথ সেই সমস্ত তারকার যেগুলো উল্টা দিকে চলতে চলতে এক পর্যায়ে হারিয়ে যায়। এর মানে বোঝা যায় যে বিজ্ঞানের থিওরি দিয়ে কোরআন চলে না, কোরআন বিজ্ঞানের কোনো অংশ নয়, বরং কোরআন দিয়ে বিজ্ঞান চলে, বিজ্ঞান কোরআনের একটা অংশ। জুড়ে বলেন ঠিক কিনা? কারণ ইতিহাস সম্মানের সঙ্গে সাক্ষ্য দেয়, যুগে যুগে বিজ্ঞানের থিওরি পরিবর্তন পরিবর্তন সংশোধন হলেও আল্লাহর কোরআন যা আজ থেকে চোদ্দশো বছর আগে এই দুনিয়ার জমিনে অবতীর্ণ হয়েছে, তার একটা আয়াত, একটা বাক্য, একটা শব্দ, একটা হরফ, একটা জবর, জের, পেশ, নক্তা পর্যন্ত পরিবর্তন, পরিবর্ধন, সংকোচন, সংযোজন, বিয়োজন, পরিমার্জনের দরকার হয় নাই। জোরে বলেন ঠিক কিনা? কারণ আমরা দেখেছি যুগে যুগে বিজ্ঞানের থিওরি পরিবর্তন হয়েছে। কয়েক বছর আগেও জ্যোতির্বিজ্ঞানের থিওরি ছিল যে পৃথিবীকে কেন্দ্র করে সূর্য সহ অন্য সকল গ্রহ নক্ষত্র এর চারপাশে ঘুরে। এখন শুনছি যে না, যে সূর্যকে কেন্দ্র করে পৃথিবী সহ সমস্ত গ্রহ এর চারপাশে ঘুরে। গ্রিক জ্যোতির্বিজ্ঞানী টলেমি বলেছিল যে সূর্যকে কেন্দ্র করে না, পৃথিবীকে কেন্দ্র করে সূর্য সহ সমস্ত গ্রহগুলো এর চারপাশে কি করে ঘুরে। পনেরোশো বারো খ্রিস্টাব্দের আগ পর্যন্ত মোটামুটি এটাই সবাই বিশ্বাস করত। এরপর পনেরোশো বারো খ্রিস্টাব্দে নিকোলাস কোপারনিকাস আবিষ্কার করলো যে না, সে ভুল, বরং সূর্যকে কেন্দ্র করে পৃথিবী সহ অন্য সমস্ত গ্রহ নক্ষত্রগুলো নির্ধারিত কক্ষপথে চলে। অথচ আল্লাহর কোরআন আজ থেকে পনেরোশো বছর আগে বলছে, সূরাতুর রহমান পাঁচ নম্বর আয়াত, আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান, চন্দ্র এবং সূর্য তাদের নির্ধারিত কক্ষপথে আবর্তিত হয়। সূরাতুল ইয়াসিন চল্লিশ নম্বর আয়াত, আল্লাহ পাক বলছেন লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমার ওয়ালা লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন। আল্লাহ বলছেন যে সূর্যের কোনো ক্ষমতা নাই যে সে কে সে চন্দ্রকে অতিক্রম করে সামনের দিকে অগ্রসর হবে, রাতের কোনো ক্ষমতা নাই যে সে দিনকে অতিক্রম করে সামনের দিকে অগ্রসর হবে, বরং প্রত্যেকে নিজ নিজ গতি অনুযায়ী চলে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বিজ্ঞানের থিওরি দিয়ে কখনই ধর্মকে কি করা যাবে না, বিচার করা যাবে না। সব বিষয় বিজ্ঞান দিয়ে বিচার করা ঠিক না। এমন অনেক বিষয় আছে যেগুলো এখন পর্যন্ত বিজ্ঞান প্রমাণ করতে পারে না, কিন্তু দিব্যি আমরা বিশ্বাস করি, ঠিক কিনা? দু একটা প্রমাণ দেখায়। এই যে পঁচিশ মিনিট আপনাদের সামনে আমি কথা বললাম, আমার শরীরের একটা অঙ্গ বারবার লাফালাফি করেছে, তার নাম কি? জিহ্বা। এই জিহ্বা আছে বলে আমি কথা বলতে পারছি, ঠিক কিনা? আমার জিহ্বাটা যদি কেটে ফেলি আমি কথা বলতে পারবো? জিহ্বা, ঠোঁট আছে, এগুলোর সাহায্যে আমি কথা বলতে পারছি। এখন প্রশ্ন হচ্ছে, জিহ্বা থাকলেই কি মানুষ কথা বলতে পারে? জিহ্বা তো গরুর আছে, ছাগলের আছে, কুকুরের আছে, ভেড়ার আছে, ঠিক কিনা? তারা কি কথা বলতে পারে? যে ব্যক্তি বুবা তারও কিন্তু জিহ্বা আছে, আল জিহ্বা আছে, ঠিক কিনা? এখন সে কেন কথা বলতে পারে না?
বিজ্ঞান আর আজ পর্যন্ত এর ব্যাখ্যা দিতে পেরেছে? ব্যাখ্যা দিতে পেরেছে? সম্মানিত উপস্থিতি, আমরা সবাই জানি যে আমাদের শরীরে প্রাণ নামক একটা চালিকা শক্তি আছে। এটার উপস্থিতিতে মানুষ আমাদেরকে ভ্যালু করে, সম্মান দেয়, আমাকে নাম ধরে ডাকে। পক্ষান্তরে এটার অনুপস্থিতিতে মানুষ আমাকে দুই পয়সার কোনো ভ্যালু দিবে না, ঠিক কিনা? বাবা হোক, মা হোক, স্বামী হোক, প্রেমিক প্রেমিকা যাই হোক না কেন, এক সেকেন্ডও আমাকে আর কাছে রাখতে চাইবে না, ঠিক কিনা? আমাকে নাম ধরে ডাকবে না, বলবে লাশ। তো এটা দেখতে কেমন, কোথায় থাকে, কিভাবে ঢুকে, কিভাবে বের হয়, আজ পর্যন্ত বিজ্ঞান আবিষ্কার করতে পেরেছে? হ্যাঁ, কিন্তু আমরা তো এটার অস্তিত্বে বিশ্বাস করি, ঠিক কিনা? এই যে পৃথিবী থেকে সূর্য তেরো লক্ষ গুণ বড়, এটা কারা বলছে? নাসার বিজ্ঞানীরা বা যে কোনো সংস্থার বিজ্ঞানীরা বলছে। আমি আপনি আপনার আমার চোখ দিয়ে দেখি সূর্য তো একটা বিশাল আকৃতির ফুটবলের মতো অথবা একটা জ্বলন্ত রুটির মতো, ঠিক কিনা? নাসা কি এটা আমাদেরকে মেপে দেখিয়েছে যে পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড়? তাহলে এটা কেন বিশ্বাস করেন? আজ থেকে কয়েক বছর আগেও পৃথিবী থেকে বাইরে বের হওয়া সম্ভব, এটা মানুষ বিশ্বাস করত, বিশ্বাস করত। কিন্তু এখন প্রতিনিয়ত বিভিন্ন মহাকাশ সংস্থারা এরা পৃথিবী থেকে বিভিন্ন রকম আপনার যন্ত্রপাতি বাহিরে প্রেরণ করছে, বিভিন্ন রকম নভোযান মঙ্গলে প্রেরণ করছে, এরপর তারা চন্দ্রে প্রেরণ করছে, ঠিক কিনা? আজ থেকে পঞ্চাশ বছর আগেও তো মানুষ বিশ্বাস করতো না যে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে কথা বলা যাবে, বিশ্বাস করতো? বিশ বছর আগে আমরা বিশ্বাস করতাম যে দেখে দেখে কথা বলা যাবে, এখন তো আমরা বাস্তবে প্রত্যক্ষ করছি, ঠিক কিনা? এর মানে বিজ্ঞান দিয়ে কখনোই ধর্মকে বিচার করা যাবে? বিচার করা যাবে? যাবে না। কিন্তু আমরা তাই করার চেষ্টা করছি। আজকে কোরআন জান্নাত জাহান্নামের কথা বলছে, আমরা বিশ্বাস করছি না। কিন্তু নাসার বিজ্ঞানীরা যদি বলে যে মহাকাশে এমন দুইটা নক্ষত্র দেখা গিয়েছে, গ্রহ দেখা গিয়েছে, একটা শুধুমাত্র আগুনের মতো আর একটা সবুজ শ্যামল অত্যন্ত সুন্দর, তখন আমার দেশের প্রগতিশীলরা চেষ্টা করবে কিভাবে সেখানে একটু জমি কেনা যায়, ঠিক কিনা? কথা সত্য না মিথ্যা? আচ্ছা বলেন তো, ধর্মকে প্রগতিশীলরা এতটা গুরুত্ব দেয় না কেন? ধর্ম কি তাদের কোনো ক্ষতি করেছে? ইসলামের এমন একটা বিধান দেখান তো যেটা মানুষের জন্য ক্ষতিকর বা বিশ্ব মানবতার জন্য অকল্যাণকর, তাহলে তারা ধর্মের বিরোধিতা কেন করে? কারণ ধর্ম হচ্ছে স্বাধীন ও স্বেচ্ছাচারিতার পথে চলার সবচাইতে বড় অন্তরায়। তারা যদি ধর্মকর্ম মেনে চলে তাহলে যা ইচ্ছা তা করতে পারবে না, নিজেদের কোনো স্বাধীনতা থাকবে না, স্বেচ্ছাচারিতা থাকবে না, সমাজের মধ্যে ধনী দরিদ্রের তারতম্য করতে পারবে না। এই জন্য মানুষ ধর্মকে অবজ্ঞা করে। জোরে বলেন ঠিক কিনা? কথার ব্যাখ্যা অনেক বড়, আমি দুই লাইনে বোঝানোর চেষ্টা করলাম। ধরেন যদি এমন হয় যে প্রত্যেকটা মানুষকে আল্লাহ পাক সুপ্রিম পাওয়ার দিয়ে যায়, সে যা চাইবে তাই হবে, তাহলে পৃথিবীটা কেমন হবে দেখেন। আল্লাহ পাক বললো যে সবাই যা চাইবে তাই হবে। আমি চাইলাম আমি পৃথিবীর বাদশা হব, আপনিও চাইলেন, দুইটা কি সম্ভব?
আমি চাইলাম আমি এই চাবির ছোড়াটাই নিব, আপনিও চাইলেন এটাই নিবেন। How is possible? সম্মানিত উপস্থিতি, এর মানে বিজ্ঞানের থিওরি দিয়ে কখনোই ধর্মকে জাজমেন্ট করা ঠিক না, কিন্তু আমরা তাই করার চেষ্টা করছি। আজকে আমাদের তরুণ প্রজন্ম ইউটিউব, ফেসবুক, টুইটারে বিভিন্ন ব্লগে নাস্তিকদের লেখা দেখে এখন তারাও প্রশ্ন ছুড়ে মারে যে আসলেই কি মেরাজ হয়েছে নাকি এটা হুজুরদের বানানো কিচ্ছা কাহিনী। অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, আজকে আমার দেশের ওলামা কেরাম এই প্রশ্নের জবাব না দিয়ে তারা মেরাজের ঘটনা শুরুই করে রাসূলকে আরশে আজিমে নিয়ে আল্লাহর পাশে বসিয়ে। জোরে বলেন কথা সত্য না মিথ্যা? সম্মানিত উপস্থিতি, অথচ মেরাজ রাসূলের জীবনে সবচাইতে বড় মুজিজা। আল্লাহ পাক সমস্ত নবী রাসূলকে তাদের নবুয়ত ও রিসালাতের সত্যতা প্রমাণের জন্য মুজিজা দিয়েছেন। কোন ঘটনা বর্ণনা করার আগে আল্লাহ পাক বিস্ময়সূচক শব্দ চয়ন করেন নাই। আপনারা জানেন যে সেন্টেন্স কয় প্রকার? অর্থগত দিক থেকে পাঁচ প্রকার। এর মধ্যে একটা আছে এক্সক্লেমেটরি, অর্থাৎ বিস্ময়সূচক। আমি বললাম hurray, we have won the game, high আমরা খেলাটা জিতে গিয়েছি। এই যে হুররে শব্দটা, এইটা হচ্ছে বিস্ময়সূচক শব্দ, ঠিক কিনা? তো কোরআনে অনেক বিস্ময়কর ঘটনা আছে, কোন ঘটনা বর্ণনা করার আগে আল্লাহ পাক বিস্ময়সূচক শব্দ চয়ন করেন নাই। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা আছে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা আছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা আছে, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা আছে, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে ছিল, এই ঘটনা আছে। কোন ঘটনা বর্ণনা করার আগে আল্লাহ পাক বিস্ময়সূচক শব্দ চয়ন করেন নাই, কিন্তু মেরাজের ঘটনা বর্ণনা করার আগে আল্লাহ পাক বিস্ময়সূচক শব্দ চয়ন করেছেন। কি বলেছেন? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলা। আল্লাহ বলছেন এমন ঘটনা আমি আল্লাহ পাক ঘটিয়েছি, ফিজিক্সের সূত্র কাজে আসবে না, গণিতের হিসাব দিয়েও মিলাতে পারবে না। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, এই মেরাজ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে ঘটে যাওয়া সবচাইতে বড় বিস্ময়কর ঘটনা, সবচাইতে বড় মুজিজা। এটার প্রতি আমাদের বিশ্বাস রাখতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এটার প্রতি বিশ্বাস পোষণ করার মতো তৌফিক দান করুন, সবাই বলে আমিন। ইনশাআল্লাহ আগামী জুমায় আমরা মেরাজের শিক্ষা সম্পর্কে এবং ঘটনা সম্পর্কে আরো বিস্তারিত আলোচনা করব। আল্লাহ পাক ততদিন পর্যন্ত আমাদেরকে ঈমানের সহিত বাঁচিয়ে রাখুন।